দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার আগস্টের দশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই, খুব সুন্দর কোয়ালিটির পাঠার। কত চা হচ্ছে কাকা? সত্তর। সত্তর হাজার টাকা। এটা? হ্যাঁ, এটাও সত্তর। সাইজ কিন্তু অসাধারণ সাইজ ছাগলের, দেখার মতো পাঠা। স্বাস্থ্য আছে খুব সুন্দর। দুইটা ছাগলেরই স্বাস্থ্য দেখেন, খুব সুন্দর স্বাস্থ্য কিন্তু। এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, কত সুন্দর স্বাস্থ্য। কাকা আপনার নাকি মাল এটা কালোটা? কত চা হচ্ছে এটা?
একশো দশ।
একশো দশ। দাম দর এমনি হচ্ছে না?
সত্তর কয়।
সত্তর বলিছে অলরেডি নাকি?
হুম, এই ছোট বাচ্চাটা এমনি করে।
আর এটা কাকা
এটা দাম চাই একশো পনেরো, এটা আশি বলে।
একশো পনেরো, এটা আশি বলিছে। এটা কিন্তু ওটার থেকে স্বাস্থ্য আরো ভালো, হাইট টাইট অনেক বেশি, খুব সুন্দর কিন্তু ছাগলটা। একশো পনেরো চাচ্ছে আর কি, আশি হাজার দাম উঠছে। কও কও। হ্যাঁ হ্যাঁ, ওনারা দেখতেছে আর কি, দাম দর বলতেছে।
আর ওটা পছন্দ, ওটা না। হ্যাঁ,
কাকা ওই দুটা কত? লাল দুটা
লাল দুটো চাওয়া একশো আশি।
একশো আশি।
ওটা তো বলতে পারবো না, আর আমি মারা যাবো কি আপনি মারা যাবেন, কেন মারা যাবে ওটা তো বলা যায় না।
দেখাই, একশো আশি চাচ্ছে এই দুইটা জোড়া আর কি। এই জোড়াটা একশো আশি চাই। এই লাল দুইটা বাঁকা বাঁকা সিং। এই জসিম ভাই, কে মাল আনিস? কে আজকে ছোট কে? দুইটা বাচ্চা খালি। কত বাচ্চা দুইটা? পঞ্চান্ন। দাম দর হয়েছে? কত হচ্ছে? আটত্রিশ চল্লিশ হচ্ছে দুইটা। প্রচুর পাঠা আছে আজকে হাটে, কিন্তু একদম ভরপুর পাঠা আছে। কাকা এগুলাও আপনার না? কাকা আপনার এগুলাও সবই আপনার?
সবগুলাই।
এই এগুলা কত করে?
এগুলা এটা পাঁচচল্লিশ চাওয়া, ওটা এক লাখ দশ চাওয়া। হাটে নিয়ে এসে দেখি এখন কে কিরকম বলা।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার। ওই যে মাঝারি দুইটা আছে, মাঝারি সাইজের। কাকা জোড়া কত চা হচ্ছে? পঁচাশি। খুব সুন্দর স্বাস্থ্য টাস্থ্য কিন্তু খুব সুন্দর। দাম যদিও বেশি, বেচা কিনা তো হবে না হয়তো। দেখুন ষাট যাবে, ষাট ষাট বা পঁয়ষট্টি যাইতে পারে জোড়া আর কি। মধ্যে দুইটা মালিক নাই আর কি। দেখেন এই পাটাটার কত সুন্দর স্বাস্থ্য। বড় ভাই কত চা হচ্ছে এটা? এটা কত চা হচ্ছে? পঞ্চান্ন না? স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর আর কি। এই পাটার ব্যাপারী, তুমি পাটা লিয়ে কে? হ্যাঁ হ্যাঁ।